পানি এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়ার ধাঁধাটি ওসমান সাহেবের মাথায় ঘুরতে শুরু করেছে দুপুর থেকে। ওসমান সাহেব নিজের উপরই বিরক্ত হচ্ছিলেন। ধাঁধার মতো সামান্য একটা ব্যাপার নিয়ে এই বয়সে কেউ এমন চিন্তিত হয়ে পড়ে না, কিন্তু তিনি হচ্ছেন। এটা কি বয়সজনিত স্থবিরতা? তিনি কেমন যেন চ্যালেঞ্জ বোধ করছেন। এর মধ্যে চ্যালেঞ্জ বোধ করার কি আছে? ধাঁধার উত্তর জানতেই হবে এমন কোনো কথা নেই। তিনি পাইপ হাতে বারান্দায় এসে বসলেন। তার গায়ে ভারী একটা ওভারকোট, গলায় মাফলার। তবু তার শীত করতে লাগল। বয়স, বয়স বাড়ছে। এখন একদিন একটা মাইল্ড স্ট্রোক হবে, তার লক্ষণও টের পাওয়া যাচ্ছে। ব্লাড প্রেশার বেড়েছে, ঘুম কমে গেছে, খিদে কমে গেছে। চিন্তাও পরিষ্কার করতে পারছেন না। পারলে এই সহজ ধাঁধার জবাব বের করতে পারতেন। কিংবা কে জানে, এটা হয়তো সহজ নয়, হয়তো জটিল। বারান্দায় রেহানা বাবুকে কোলে নিয়ে বসেছিলেন। ওসমান সাহেব রেহানার ডান দিকের খালি চেয়ারটিতে বসলেন। রেহানা বললেন, নিশাতের বেশ জ্বর। তাই নাকি? একশো দুইটই হবে। থার্মোমিটার দিয়ে দেখেছ? না। তাহলে বুঝলে কিভাবে একশো দুই? অনুমান করে বলছি। অনুমান করে আমাকে কিছু বলবে না। তুমি এরকম করছো কেন? কী রকম করছি? এত মেজাজ দেখাচ্ছ কেন? মেজাজ কোথায় দেখালাম? থানার ওসি ভদ্রলোকের সঙ্গে এমন খারাপ ব্যবহার করলে কেন? খারাপ ব্যবহার তো করিনি, আমি বিরক্ত হয়েছি। এই বিরক্তির ব্যাপারটি তাকে জানিয়েছি। সে জানে আজ ভোরে আমি আসব, কিন্তু সে স্টেশনে আসেনি। আমি ডাকবাংলোয় পৌঁছানোর পর সে এসেছে। আমাকে সে কি ভেবেছে? তুমি কোনো সরকারি ট্যুরে আসোনি, তুমি ছুটি কাটাতে এসেছ। কেন সে আসবে? সে আসবে, তার পুরো দলবল নিয়ে আসবে, কারণ আমি পুলিশের আইজি। রেহানা একবার ভাবলেন বলবেন না, শেষ পর্যন্ত বলেই ফেললেন এবং বললেন বেশ তীক্ষ্ণ কণ্ঠেই, তুমি এখন আর আইজি নও, রিটায়ারমেন্ট নিয়েছ। রিটায়ারমেন্টের আগের পাওনা ছুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছ। তুমি পুলিশের আইজি, এটা এখন যত তাড়াতাড়ি ভুলতে পারো ততই ভালো। ওসমান সাহেবের পাইপ নিভে গেছে। নিভে যাওয়া পাইপ হাতে তিনি মূর্তির মতো দীর্ঘ সময় বসে রইলেন। রেহানা শীতল স্বরে বললেন, এখন আর তোমাকে দেখা মাত্র পুলিশের অফিসাররা ছোটাছুটি করবে না। এটা মানসিকভাবে একসেপ্ট করার চেষ্টা করো। তোমার জন্যেও ভালো, আমাদের সবার জন্যেও ভালো। ওসমান সাহেব জবাব দিলেন না। দূরের রেন্ট্রি গাছগুলোর দিকে তাকিয়ে রইলেন।
রেহানার মনে হলো এই কথাগুলি হয়তো না বললেও চলত। তিনি গলার স্বর স্বাভাবিক করতে করতে বললেন, চা খাবে? না। শীতের মধ্যে ভালো লাগবে। আমাকে এক ঢোক হুইস্কি দিতে বলো। হুইস্কি এখানে কোথায় পাবে? আছে, আলিম নিয়ে এসেছে, আলিমকে বলো। আলিম ওসমান সাহেবের বাসায় গত বিশ বৎসর ধরে আছে। তার বয়স ওসমান সাহেবের চেয়েও বেশি, কিন্তু গৃহভৃত্যদের কোনো পেনশনের ব্যবস্থা নেই। কাজেই তাকে একদিন আগেই রান্নার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নীলগঞ্জে আসতে হয়েছে। আজ প্রচণ্ড দাঁত ব্যথা থাকা সত্ত্বেও সারাদিন রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। রেহানা বললেন, আলিম শুয়ে আছে, ওর শরীর ভালো না। তাছাড়া এখানে এসব করতে পারবে না। কেন? এখানে অসুবিধা কি? অসুবিধা আছে। ঘরে তুমি যা করো, তাই বলে বাইরে এসেও করবে? রেহানা, এখানে ছুটি কাটাতে এসেছি, রিল্যাক্স করতে এসেছি। তুমি একা আসোনি, তোমার সঙ্গে বাইরের মানুষ আছে। বাইরের মানুষ এখানে কেউ না, জামিল ঘরের ছেলে, সে আমার অভ্যাস জানে। আর সাব্বির এগারো বছর ধরে বাইরে আছে। আমি তোমাকে এখন মদ খেতে দেব না। রেহানা বাবুকে কোলে নিয়ে উঠে গেলেন। যাবার সময় হারিকেন হাতে করে তুলে নিয়ে গেলেন। ওসমান সাহেব অন্ধকার বারান্দায় একা একা বসে রইলেন। এখানে মশা আছে, বন্য মশা। মানুষ কামড়িয়ে অভ্যাস নেই বোধহয়। কামড়াচ্ছে না, শুধু বিরক্ত করছে। ওসমান সাহেব আবার ধাঁধা নিয়ে ভাবতে বসলেন। পানি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হবে, শুধু হাতে নিতে হবে এবং একবারে নিতে হবে। কোনো মানে হয়? বাবা, তুমি অন্ধকারে বসে কি করছো? দিলু ঢুকল। ওসমান সাহেব মিষ্টি একটা গন্ধ পেলেন। দিলু পাউডার মেখেছে কিংবা সেন্ট টেন্ট দিয়েছে। গন্ধটা হালকা এবং চেনা, পরিচিত কোনো ফুলের গন্ধ। কি ফুল ওসমান সাহেব সেটা মনে করতে পারলেন না। অনেকদিন সচেতনভাবে কোনো ফুলের গন্ধ নেওয়া হয়নি। দিলু তার পাশের চেয়ারে বসল এবং আবার বলল, অন্ধকারে একা একা বসে কি করছো? তোর সমস্যা নিয়ে ভাবছি। আমার আমার আবার কি সমস্যা? দিলু বেশ অবাক হলো। ওসমান সাহেব নরম গলায় বললেন, ওই যে পানি এক জায়গা থেকে অন্য জায়গায় নেবার ব্যাপারটা। ও আল্লাহ, তুমি এটা নিয়ে এখনো ভাবছো? হ্যাঁ ভাবছি। বলে দেব? না বলিস না, নিজেই বের করব। আরেকটা সহজ ধাঁধা ধরব? জামিল ভাইয়ের কাছ থেকে শিখেছি, দারুণ মজার। না আর না, যেটা দিয়েছিস সেটাই আগে সলভ করি। দিলু হাসল খিলখিল করে। হাসছিস কেন? বলা যাবে না।
মা, আলিমকে একটু আসতে বল। আমি পারবো না বাবা। পারবি না কেন? কি অন্ধকার দেখছ না, ভয় ভয় লাগে। বাবা। কি? একটা ভূতের গল্প শুনবে? সত্যি গল্প, জামিল ভাইয়ের কাছ থেকে শুনেছি, ওনার নিজের লাইফের ঘটনা। ওসমান সাহেব কিছু বললেন না। পাইপ ধরাবার চেষ্টা করতে লাগলেন। খুব হাওয়া, দেশলাইয়ের কাঠি নিভে নিভে যাচ্ছে। বাবা বলবো? বল। দিলু তার বাবার কাছে ঘেঁষে এলো, একটা হাত রাখলো বাবার হাতে। গলার স্বর নিচু করে গল্প শুরু করলো। বুঝলে বাবা, তখন শ্রাবণ মাস। জামিল ভাই গিয়েছেন তার বন্ধুর বাড়ি, গ্রামের দোতলা বাড়ি। জামিল ভাইকে যে ঘরটায় থাকতে দেয়া হয়েছে তার জানালাগুলো খুব ছোট ছোট। বাবা শুনছ তো? শুনছি। তাহলে হুম বলবে একটু পরপর, না বললে মনে হবে গল্প শুনছ না। ঠিক আছে বলবো, তারপর কি হলো? মাঝখানে হঠাৎ খুব ঝড় বৃষ্টি শুরু হলো। ঘরে হারিকেন ছিল, হারিকেনটা গেল নিভে। ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তারপর? তারপর কি হলো শুনো। কে যেন দরজায় ধাক্কা দিতে লাগলো। জামিল ভাই বললেন, কে? একজন মেয়ে মানুষের গলা শোনা গেল, দয়া করে দরজা খুলুন। তারপর কি হলো? জামিল ভাই দরজা খুলতেই ঘরে একটা মেয়ে ঢুকলো, সতেরো আঠারো বছর বয়স। বাইরে এত ঝড় বৃষ্টি, কিন্তু মেয়েটি খটখটে শুকনো। ওসমান সাহেব বললেন, ঘুটঘুটে অন্ধকারে জামিল কি করে দেখলো মেয়েটি শুকনো, এবং বুঝলই বা কি করে ওর বয়স সতেরো আঠারো? দিলু থমকে গেল, এটা সে ভাবেনি। ওসমান সাহেব হাসি মুখে বললেন, গল্পটার মধ্যে একটা ফাঁকি আছে, তাই না দিলু? দিলু জবাব দিল না, তার একটু মন খারাপ হয়ে গেল। ওসমান সাহেব বললেন, গল্পটা শেষ কর। না থাক। থাকবে কেন, বাকিটা শুনি। তোমাকে শুনতে হবে না। দিলুর গলার স্বর ভারী, যেন সে এক্ষুনি কেঁদে ফেলবে। সে উঠে দাঁড়ালো। কোথায় যাচ্ছিস? জামিল ভাইকে কথাটা জিজ্ঞেস করে আসি। পরে জিজ্ঞেস করলেও হবে। না, আমি এখন জিজ্ঞেস করব, কেন সে আমার সঙ্গে মিথ্যা কথা বলবে? গল্প তো গল্প, গল্প কখনো সত্যি হয়? জামিল ভাই বলেছিল এটা সত্যি ঘটনা। দিলু প্রথমে গেল খাবার ঘরে। সেখানে একজন অপরিচিত রোগা লোক হ্যাজাক লাইট ঠিক করতে চেষ্টা করছে। এক একবার দপ করে আগুন জ্বলে ওঠে। লোকটি খাইসেরে বলে এক লাফে পেছনে সরে যায়।
ব্যাপারটা দিলুর কাছে খুব মজার লাগলো। দিলু হাসি মুখে বলল, আপনার কি নাম? আমার নাম বাদলা। বাদলা আবার নাম হয়? বাপ মায় দিছে কি করমু কন? তারা বোধহয় নাম রেখেছিল বাদল। দিলুর কথা শেষ হবার সঙ্গে সঙ্গে হ্যাজাকটা ঠিক হয়ে গেল। বাদলা দাঁত বের করে বলল, আফা, আপনার খুব বয়। দিলু বলল, আপনি কি জামিল ভাইকে দেখেছেন? ওই যে লম্বা, গায়ে পাঞ্জাবি আর ক্রিম কালারের চাদর। জি, দেখছি। কোথায় দেখেছেন? এই সাপ আরেকজন কোট পরা সাপ বইসা আছে পুকুর ঘাটে, গফ করতাছে। আপনি যান তো, জামিল ভাইকে ডেকে নিয়ে আসুন। বলবেন দিলু আপনাকে ডাকছে। আমার নাম দিলু, দিলশাদ থেকে দিলু। লোকটি চলে গেল। দিলু মুখ গম্ভীর করে বসে রইল। রাত বেশি হয়নি, মাত্র আটটা, কিন্তু মনে হচ্ছে গভীর রাত। ঝিঝি ডাকছে চারিদিকে। বাবুর কান্না শোনা যাচ্ছে। সে সারাদিন ঘুমিয়েছে, কাজেই সারা রাত সে জেগে থাকবে। একটু পরে পরে কাঁদবে। মাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতে হবে। দিলু শুনল মা তাকে গল্প বলার চেষ্টা করছেন, তুলা রাশির কন্যার গল্প। এই গল্পটি ছোটবেলায় সেও শুনেছে। এক রাজকন্যার ওজন মাত্র এক ছটাক, কিন্তু এক রাত্রে হঠাৎ তার ওজন বেড়ে গেল। কি ব্যাপার দিলু, জরুরি তলব কেন? জামিল ভাই, আপনি আমাকে মিথ্যা কথা বললেন কেন? কেউ আমাকে মিথ্যা বললে আমার খুব খারাপ লাগে। কোনটা মিথ্যা বলেছি বলো তো? মিথ্যে তো আমি তেমন বলি না। ওই যে একটা সত্যি ভূতের গল্প বললেন, ওটা আসলে মিথ্যা ভূতের গল্প। কোন গল্পটা? ওই যে বন্ধুর বাড়িতে গিয়েছেন, ঝড় বৃষ্টির সময় ষোলো সতেরো বছরের একটা মেয়ে ঘরে ঢুকলো। হ্যাঁ, মনে পড়েছে। মিথ্যে হবে কেন, ওটা সত্যি গল্প। না, সত্যি না। এই অন্ধকারে আপনি কি করে বুঝলেন ওর বয়স ষোলো সতেরো, ওর কাপড় ভেজা না? জামিল গম্ভীর গলায় বলল, ওই রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। ঝড়ের সময় ঘন ঘন বিদ্যুৎ চমকায়। বিদ্যুতের আলো শহরের ইলেকট্রিকের আলোর চেয়েও কড়া। দিলু তাকিয়ে রইল চোখ বড় বড় করে। জামিল বলল, তবে মেয়েটির বয়সের ব্যাপারটা আমার কল্পনা। আমি নিজে তখন অল্প বয়স্ক ছিলাম, কাজেই সব মেয়ের বয়স মনে হতো ষোলো সতেরো। দিলু কিছু বলল না। কি, এখনো বিশ্বাস হচ্ছে না? হচ্ছে। জামিল ভাই। বলো। আরেকটা সত্যি গল্প বলেন। আরেক দিন বলবো। জামিল ভাই, আপনি কি আমার ওপর রাগ করেছেন? না, রাগ করব কেন? দিলু হঠাৎ উঠে ঘর ছেড়ে চলে গেল। জামিল হাসল। দিলু নিশাতের মতো হয়নি, সে হয়তো এখন কিছুক্ষণ কাঁদবে।